হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এখানে তিনটা উস্তি নিয়েছি আর নিয়েছি শিং মাছ, ফ্রিজে ছিল, আমি ভিজে রেখেছি। আজকে আমি শিং মাছ দিয়ে উস্তি দিয়ে পাতলা একটা ঝোল রান্না করব। আর এই এখন প্রচুর গরম পড়েছে, যে কোনো তরকারি পাতলা ঝোল করে খেলে স্বাস্থ্যের জন্য ভালো, মশলা ছাড়া। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আমি উস্তিটা ঠিক এরকম পিস করে কেটে নিচ্ছি, আপনারা সেভাবে যেভাবে পারেন তেমন করেই কাটবেন, যতটা পাতলা করা যায়। সবচেয়ে উস্তে কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। সব কিছু ধুয়ে নিয়েছি। উস্তার ঝোলটা রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। চুলাটা কড়াইটা গরম হলে দিয়ে দেবো সামান্য একটু সয়াবিন তেল। দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি সময় নিয়ে ভাজবো না, হালকা একটু নরম হলেই মশলা দিয়ে দিব, যাতে রসুনটা না লাল হয়ে যায়। পেঁয়াজটা রসুনটা নরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা শিং মাছগুলো, যাতে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মাছগুলো আমি কষিয়ে নিব, যাতে মাছের ভিতরে লবণ মরিচগুলো ঢুকে যায়। দেখুন আমি শিং মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন নামিয়ে নিব এক এক করে। এক এক করে শিং মাছগুলো নামিয়ে নিয়েছি। এখানে মশলাটা আরও ভালো করে কষে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি ঝোল, দিয়ে দিব ঝোল, দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এই ঝোলটা আমি ভালো করে ঝাল দিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এখন আমি আর কোনো ঢাকনা দিব না, এভাবে আমি রান্না করব। দেখুন ঝোলটা কত সুন্দর বলক এসে পড়েছে। এখন ভালো করে জাল দিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব কষানো মাছগুলো উঠে যে রেখেছিলাম, ঢেলে দিব, নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা উস্তেগুলো। আমি একটু নেড়ে চেড়ে দিব। অপেক্ষা করব উস্তেটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর দিয়ে দিচ্ছে চারটা কাঁচামরিচ আস্ত, আমি ফালি করে দিলাম না, আপনারা চাইলে ফালি করেও দিতে পারেন। এভাবে আমি আর এক মিনিট রান্না করে নিব। আমি এখানে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করলাম না, যেহেতু আমার ঘরে নাই। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন। হয়ে গেছে শিং মাছ দিয়ে উস্তে পাতলা ঝোল রান্না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।